আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকের এই ভিডিওতে আপনাদের জন্য ডলার এবং জরি সুতো তার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা চমৎকার দুইটা কালারের মধ্যে চুনরি প্রিন্ট করা। এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজের উপরে রেডিমেড থ্রি পিসের কালেকশন। এখানে দুইটা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটাই কিন্তু হচ্ছে আপনাদের জন্য রেডিমেড ফ্রি সাইজের ড্রেস। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই ড্রেসটা আমরা আপনাদেরকে একেবারেই চিপ রেটে দিয়ে দিব। আর আমাদের শোরুম কিন্তু অলরেডি ওপেন হয়ে গিয়েছে। যারা সরাসরি শোরুমে আসতে চান অবশ্যই চলে আসবেন। যেহেতু এখন নেট বন্ধ, সেই কারণে আপনারা সরাসরি শোরুমে চলে আসতে পারেন। এটা হচ্ছে হোয়াইটের সাথে পাবো আমরা রানী গোলাপি কালার কন্ট্রাস্টের মধ্যে। দেখুন কত সুন্দর একটা চুনরি প্রিন্ট করা হয়েছে এবং এই সাইডটাতে আমরা জরি সুতোর কাজ করা এবং ডলারের কাজ করাটা পাচ্ছি। আর এটা হবে স্লিভসটা থাকবে এবং শোল্ডারের এই সাইডটাতে আমরা চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছি। এটা ফ্রি সাইজ। দেখুন কত সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম আপনাদের জন্য। হোয়াইটের মধ্যে মেজেন্টা কালার, আর একটা হচ্ছে রয়্যাল ব্লু। এই ড্রেসটা কিন্তু অনেক ভাইরাল একটা ড্রেস এবং সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ রেডি করা আছে। চমৎকার প্যাটার্নে কিন্তু সালোয়ারটাই আপনারা ডিজাইন করা পাচ্ছেন। নিচের পার্টটা একটু ছড়ানো থাকবে, মানে দেখুন কত সুন্দর। আর এ হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা থাকবে চুনরি প্রিন্টের দোপাট্টা। মাশাআল্লাহ খুব সুন্দর মিষ্টি মেজেন্টা কালারের একটা আমরা দোপাট্টা পাবো। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে মাত্র 500 টাকা করে দিচ্ছি। মাত্র 500 টাকায় করে আপনারা এই ফ্রি সাইজের রেডিমেড ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ডলার, জরি সুতো এবং হচ্ছে চুনরি প্রিন্টের সংমিশ্রণে আজকের এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। যে ড্রেসটার সালোয়ারটা থাকবে স্টাইলিশ একটা সারারার মতো একটা সালোয়ার, গারারা স্টাইলের একটা সালোয়ার। দেখুন কত সুন্দর একটা ডিজাইনার চুনরি প্রিন্টের দোপাট্টা পেয়ে যাবো আমরা এই ড্রেসটার সাথে। 500 টাকায় এত সুন্দর স্মার্ট ড্রেসগুলো আপনাদের জন্য থাকবে। দেখুন না কত সুন্দর ডিজাইনার ড্রেসগুলো নিয়ে আসলাম। ওয়াও, দেখুন কত সুন্দর। সকলে স্ক্রিনশট দিয়ে রাখেন, নেট ওপেনের পরবর্তী সময় কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু নিয়ে নেবেন। এগুলো অনেক উন্নত মানের ফেব্রিক্সের মধ্যে এই ড্রেসগুলোর মধ্যে কাজ করা হয়েছে। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।